আসসালামু আলাইকুম, BdSports Culture পক্ষ থেকে সকলকে স্বাগতম। ফার্স্ট অফ অল, আপনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ কি ধরনের ফল্ট করে, আপনি অবশ্যই সেখানে বলারের দোষ দিবেন না, আপনি সেখানে ব্যাটিং এর দোষ দিবেন। অর্থাৎ আপনার ব্যাটিং টিম ফল্ট করতেছে। আপনি একটা জিনিস দেখেন, আপনার ব্যাটিং টিম কখন ফল্ট করতেছে। একটা one day ম্যাচে যখন আপনি প্রায় তিরিশ ওভারের বেশি আপনি ডট বল খেলতেছেন, অর্থাৎ আপনার ব্যাটিং টিম কিন্তু সম্পূর্ণভাবে দুর্বল। দেখেন, আমাদের বাংলাদেশের ক্রিকেট কালচারের মধ্যে এইরকম জিনিসটা নাই, অর্থাৎ কোচিং এর মধ্যে এইরকম জিনিসটা নাই যে তাকে তাকে সিঙ্গেল বের করে একটা সিঙ্গেল নিয়ে শিখাবে, সেই জিনিসটা নাই। গ্যাপ খুঁজে একটা সিঙ্গেল বের করবে, সেই জিনিসটা কিন্তু বাংলাদেশের ক্রিকেট ক্রিকেট কোচিং এর মধ্যে নাই। বাংলাদেশের কোচিং এর মধ্যে ডিফেন্স করা এবং সেখানে কাভার ড্রাইভ শট শট খেলা, পুল খেলা, বড় বড় ছয় মারার প্র্যাকটিস গুলো আছে, কিন্তু সেখানে একটা গ্যাপ দেখে একটা সিঙ্গেল বের করে দিবে, সেই জিনিসটা কিন্তু নাই। আপনি দেখেন, এই বিশ্বে বর্তমান যে কয়জন ক্রিকেটার আপনার সেরা লেভেলে গিয়েছে, সকলে সিঙ্গেলের উপর নির্ভরশীল, অন্তত হলেও one day ম্যাচে। আপনার দেখেন, এই এই বিশ্বকাপের মধ্যে ইব্রাহিম জাদরান যে একটা একটা সেঞ্চুরি করলো, সেঞ্চুরিটার মধ্যে প্রায় তিনি নব্বইটার উপরে তিনি সিঙ্গেল রান নিয়েছেন। অর্থাৎ দেখেন কতটুকু তার সিঙ্গেল তিনি নিয়েছেন, তার গ্যাপ গুলো প্রডিউস করে তিনি সেখান থেকে সিঙ্গেল গুলো আদায় করে নিয়েছেন। জরুর জরুর যে একটা ম্যাচের মধ্যে সেঞ্চুরি করলো আফগানিস্তানের বিপক্ষে, জরুর সেই ম্যাচের মধ্যেও সিঙ্গেল নিয়েছেন, প্রায় সত্তরটি সিঙ্গেল তিনি কিন্তু নিয়েছেন। অর্থাৎ দেখেন, আপনার নাজমুল হোসেন shanto অন্যদিকে কি করতেছে, আপনার নাজমুল হোসেন shanto একটা ম্যাচে আপনার সাতাত্তর সাতাত্তর রান এনে দিয়েছে, কিন্তু সেখান থেকে আপনাকে কি করেছে, সেখান থেকে আপনার প্রায় দশ ওভারে বেশি তিনি কিন্তু ডট বল খেলেছেন। দশটা ওভার, একটু নোট করে রাখেন, দশটা ওভার যখন একটা খেলোয়াড় ডট বল খেলতেছে, অর্থাৎ সেই দশটা ওভার দশটা ওভার ডট বল খেলার পরে যখন সেই খেলোয়াড়টা আপনাকে সাতাত্তর রান করে দেয়, আপনার আপনি যখন সেই খেলোয়াড়টাকেও ভালো বলবেন, অর্থাৎ আপনি আপনার ক্রিকেট নিয়ে প্রচুর হ্যাপি হবেন। আপনার হ্যাপি হওয়ার কোনো কারণ নাই, কারণ আপনার ক্রিকেট অনেকটা ডাউন হচ্ছে, আপনার ক্রিকেট উন্নতি হচ্ছে না। কেন আমি বলছি, দেখেন বাংলাদেশের মধ্যে এমন একটা কালচার ছিল যে কালচার চৌত্রিশ রানে পাঁচ উইকেট পড়ে যাওয়ার পরে সাকিব এবং মাহমুদুল্লাহ যে ইনিংসটা ক্যারি করে, সেই ইনিংসের মধ্যেও সাকিব আল হাসান চোদ্দ একশো চোদ্দ বলে একশো চোদ্দ রান করে, মাহমুদুল্লাহ একশো সাত বলে একশো দুই রান করে। অর্থাৎ তারা দুইজনে কিন্তু সিঙ্গেল প্রডিউস করেছে, গ্যাপ গ্যাপ দেখেছে, গ্যাপ থেকে সিঙ্গেল প্রডিউস করেছে। অর্থাৎ তারাও কিন্তু একটা সিঙ্গেলের উপর নির্ভরশীল খেলা খেলতো। কিন্তু আপনার আপনার খেলাটা এতটুকু অবনতি হচ্ছে, আপনি কোনটা one day, কোনটা টি টোয়েন্টি, কোনটা টেস্ট আপনি তা বুঝছেন না। আপনি one day এর মধ্যে টি টোয়েন্টি আর টেস্টে একটা মিশেল মিশিয়ে সেখানে আপনি one day খেলছেন। এই one day খেলা দিয়ে আপনি কখনো বড় লেভেলে আপনি কখনো জিততে পারবেন না। আপনি যখন ঠিক সেই জায়গার মধ্যে গিয়ে বলে যান যে আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে যাচ্ছি, অর্থাৎ আপনি একটা বড় একটা ধোকার মধ্যে আছেন। আপনার সেই ধোকা থেকে বের হতে হলে আপনার অবশ্যই এরকম ডট বল খেলার রেশিওটা কমাতে হবে। দেখেন, বিরাট কোহলিকে আমরা সেরা বলি কেন, সচিন তেন্ডুলকারকে আমরা সেরা বলি কেন? এই তারা যে সেরা হয়েছে, সেরা হওয়ার জন্য তাদের সবচেয়ে বেশি ছিল তারা রান করেছে। রান করেছে কিভাবে? কোনো বল ডট না, তারা কিন্তু বলে বলে সিঙ্গেল প্রডিউস করেছে, সেখান থেকে তারা রান নিয়েছে। কিন্তু সেখানে কিন্তু বাংলাদেশের মধ্যে এই এই জিনিসটা নাই। দেখেন জাকের আলী যে ইন্ডিয়ার বিপক্ষে ইনিংসটা ক্যারি করলো, তাওহিদ হৃদয় ইনিংসটা ক্যারি করেছে, কিন্তু সেখান থেকে তাওহিদ হৃদয় একশো চোদ্দ বলে একশো রান করে, সেখানে আপনি ব্যাটার বলতে পারেন। কিন্তু জাকের আলী যে একশো চোদ্দ বলে আটষট্টি রান করে সেটা আপনি ব্যাটার বলতে পারতেছেন না। কারণ কি, জাকের আলী মাত্র ষোলো রান নেয় হচ্ছে, ষোলো রান নেয় হচ্ছে কি আপনার বাউন্ডারি থেকে, কিন্তু বাকি রানগুলো নেয় হচ্ছে গিয়ে সিঙ্গেল থেকে। কিন্তু যে জাকের আলী একটা হিউজ অ্যামাউন্টের ডট বল আপনাকে খেলে দেয়, মানে আপনার প্রায় দশ ওভারে বেশি আপনাকে ডট বল দেয়। অর্থাৎ এত যখন একটা খেলোয়াড় একটা ইনিংসকে তিনি সেট হতেই এতগুলো ডট বল খেলছেন, অর্থাৎ কি আপনার সেই ব্যাটসম্যান গুলোকে এরকম কোচিং এর মধ্যে নিয়ে আসা উচিত যে কোচিং যে কোচিং এর মধ্যে তারা হচ্ছে গিয়ে ডট বল প্রডিউস করাগুলো বন্ধ করবে, অর্থাৎ তারা গ্যাপ দেখবে, গ্যাপ অনুযায়ী সিঙ্গেল দিবে। অর্থাৎ আপনি যদি আপনার আপনার ক্রিকেটকে উন্নয়ন করতে চান, সেখানে আপনার ওয়ানডেতে অন্তত হলেও আপনার ডট বল গুলো যাতে সিঙ্গেলে কিভাবে সিঙ্গেলে কিভাবে কনভার্ট করা যায় তা অবশ্যই শিখাতে হবে। যদি এই জিনিসগুলো আপনি কনভার্ট করতে পারেন তাহলে আপনি আধুনিক বিশ্বের ক্রিকেট ক্রিকেটের মধ্যে পৌঁছে যাবেন। যতদিন পর্যন্ত এই জিনিসটা আপনি আপনার ব্যাটসম্যানদেরকে শিখাতে পারবেন না, ততদিন পর্যন্ত আধুনিক যুগের one day ক্রিকেটের আধুনিক ব্যাটসম্যান আপনার টিমে পাবেন না। অর্থাৎ আপনি যদি আপনার টিমকে বেটার অবস্থা নিয়ে যেতে চান তাহলে অবশ্যই আপনাকে সিঙ্গেল গ্যাপ বের করে সিঙ্গেল নেওয়া অবশ্যই আপনাকে কোচিং এর মধ্যে রাখতে হবে। কমেন্ট বক্সে আপনার মন্তব্য এবং মতামত জানতে চাই। ধন্যবাদ।